মিছিল নিয়ে সাহেবের দিকে যাব তার আগে ঠিক আমি আসলে কত सिद्धि চরণ করতে চাই এইদিকে যাব অনেকটা কবিতা বলছিলো আগে সেটা হচ্ছে কি আমরা আমরা কি করেছিলাম মিছিল এদিকে যাব আমরা দুই হাজার বারো সাল উনত্রিশে ফেব্রুয়ারি যখন ঐতিহাসিক সাহায্যের মাধ্যমে প্রথম সাধারণ আন্দোলন এই পঁয়ত্রিশ আন্দোলন শুরু করি যখন পঁয়ত্রিশ আন্দোলন শুরু করেছিলাম আজ দুই সাল এই দীর্ঘ বারো বছর এই বারো বছর ইতিহাস জানেন বাস্তবান হয় নাই সম্মানিত ভাই বন্ধুগণ এই সরকার গণতন্ত্র ধ্বংস করেছে অধিকার ধ্বংস করেছে সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে আমাদের যে যুব সমাজ আমাদের যে ছাত্র সমাজ এদের যে একটা মতামত আছে এদের আবেগের মূল্যায়ন তারা করেনি এই জন্যই তারা এই জন্যই তারা বিশ্বাস হিসেবে এই পরিচিত সমাজের আবেগের মূল্যায়ন যদি করত আজ যদি যুব সমাজের ওই ন্যায্য অধিকারটি বাস্তবায়ন তাহলে হয়তো এই তলটি ভোগ করতে হতো না এই কোন পলিটিক্যাল তার পতন আনতে পারে না একমাত্র সাত সমাজ পথ নেমেছে ছাত্র সমাজকে বঞ্চিত করেছে ধন্যবাদ ধন্যবাদ সবাইকে এখন আমরা মিছিল নিয়ে সারা যুদ্ধ যাবো ধন্যবাদ এবং সঙ্গে আমরা মিছিল নিয়ে আমরা সহবাদ মুখে যাবো আমাদের ব্যানারকে আমাদের ব্যানারকে সহমুখে রেডি করে সবাইকে আহ্বান করছি